আসসালামু আলাইকুম। আজকের রেসিপি কিউট কিউট ছোট মিষ্টি বা জর্দার মিষ্টি। শুধুমাত্র এক কাপ গুঁড়ো দুধ আর ময়দার মিশ্রণে এতগুলো মিনি মিষ্টি আপনারা বাসায় তৈরি করতে পারবেন, তাও আবার একই রেসিপিতে পাচ্ছেন তিন কালারের মিষ্টি। চলুন তাহলে দেখে আসি কোন গোপন টিপসের কারণে আপনিও তৈরি করতে পারবেন এই অসম্ভব মজার আর কিউট ছোট মিষ্টিগুলো। প্রথমেই শিরাটা তৈরি করে নিব। তার জন্য মেজারমেন্ট কাপের দুই কাপ চিনি, আর এই দুই কাপ চিনির জন্য পানি নিয়ে নেব দুই কাপ প্লাস হাফ, অর্থাৎ আড়াই কাপ পানি। যে কাপ দিয়ে চিনি দিবেন সে একই কাপ দিয়ে পানি দিবেন। দু কাপ চিনির জন্য আড়াই কাপ পানি। অসম্ভব সুন্দর একটি ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি জাস্ট এক পিস দারুচিনি আর দুটা মুখ ভেঙে দেওয়া এলাচ। দারুচিনি দিলে অসম্ভব সুন্দর ফ্লেভার আসে এই মিষ্টি থেকে, অবশ্যই একবার দিয়ে ট্রাই করবেন। আর এখন এটা চুলায় বসিয়ে দিয়ে জাস্ট নিয়ে নিচ্ছি চিনিটা গলে যাওয়া পর্যন্ত। চিনিটা গলে যাওয়ার পরও আমি প্রায় পাঁচ ছয় মিনিট এটাকে লো টু মিডিয়াম আঁচে জাল করে নিয়ে নামিয়ে নিচ্ছি। একটু ওয়ার্ম থাকার জন্য শিরাটাকে ঢেকে একপাশে রেখে দিব। এখন একটি রুম টেম্পারেচারের ডিম নিয়ে ডিমটাকে খুব ভালো করে ফেটে নিতে হবে, কারণ আমার এখান থেকে হাফ ডিম লাগবে মিষ্টিগুলো তৈরি করতে। এখানে আমি মেজারমেন্ট কাপের চার ভাগের তিন ভাগ গুঁড়ো দুধ নিয়ে নিয়েছি, আর বাকিটা ফিল করে নিব ময়দা দিয়ে, অর্থাৎ এক ভাগ হচ্ছে ময়দা, তিন ভাগ গুঁড়ো দুধ। আর এই শুকনো উপকরণগুলো অবশ্যই চেলে নিতে হবে, তাই এটা একটা চালনির মধ্যে নিয়ে তার মধ্যে বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চা চামচ। এই পার্টটা কিছুতেই মিস করা যাবে না, অবশ্যই উপকরণগুলোকে ভালো করে চেলে নিতে হবে। আর চেলে নেওয়ার পরেও মিশ্রণটাকে খুব ভালো করে হাত দিয়ে এভাবে উপর নিচ করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো মেল্টেড বাটার বা ঘি। ঘি দিলে সুন্দর একটি গন্ধ আসবে। আর দিয়ে দিলাম সেই ডিম ফেটানো ডিমটা থেকে হাফ ডিম, অর্থাৎ অর্ধেকটা ডিম দিয়ে এটাকে মেখে নিচ্ছি। আর নিয়ে নিয়েছি এখানে ওয়ান ফোর্থ কাপ, অর্থাৎ এক কাপের চার ভাগের এক ভাগ পানি। অবশ্যই একটু একটু করে পানি দিয়ে এটাকে মেখে নিতে হবে। পুরোটা পানি একবারে না দিয়ে মেখে মেখে বুঝে নেবেন। যখন এরকম আঠালো একটা ডো হবে তখনই পানি দেওয়া বন্ধ করতে হবে। অবশ্যই এরকম আঠালো স্টিকি একটা ডো তৈরি করে নিতে হবে, তাহলে মিষ্টিগুলো সফট হবে। আর এই ওয়ান ফোর্থ কাপ পানি থেকে এই পানিটুকু আমার রয়ে গেছে।
একটি স্পুনের সাহায্যে হাত থেকে সবগুলো ডো ভালো করে নিয়ে এটাকে একটু সাইডে রেখে হাতটা ধুয়ে এসে জাস্ট হাতের মধ্যে একটু ঘি বা তেল মাখিয়ে নিয়ে মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। অর্থাৎ ডোটা মাখিয়ে নেওয়ার দু তিন মিনিটের মধ্যে মিষ্টিগুলো তৈরি করে নেওয়া যাবে। তাতেই দেখবেন ডোটা অনেক বেশি সেট হয়ে যাবে আর পারফেক্টলি একটা একটা করে মিষ্টি তৈরি করে নেওয়া যাবে। চেষ্টা করবেন খুবই ছোট ছোট ডো নিয়ে মিষ্টিগুলো তৈরি করতে, কারণ এই মিষ্টিগুলো ভাজার পরে আরেকটু ফুলবে আর শিরায় দেওয়ার পরেও আরেকটু ফুলে যাবে। আর এই ছোট জর্দার মিষ্টিগুলো তো যত ছোট হয় তত বেশি কিউট হয়। তবে আপনারা চাইলে এটাকে লম্বা শেপে অথবা একটু বড় করেও বানাতে পারেন। অলরেডি আমি ফ্রাইং প্যানে তেল বসিয়ে দিয়ে তেলটাকে একদম লো টু মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি প্রায় পাঁচ মিনিটের মতো। আর আপনারা দেখতেই পাচ্ছেন মিষ্টিগুলো এমন অবস্থায় দিয়েছি যখন মিষ্টিগুলো একদম নড়ছে না। এই পয়েন্টটা অবশ্যই মনে রাখতে হবে, তেলটা যেন বেশি গরম না হয়, খুবই অল্প আঁচে প্রথম স্টেপের মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। আর মাঝে মাঝে জাস্ট এই ফ্রাইং প্যানটা ধরে এভাবে নাড়িয়ে দিলেই কিন্তু চলবে, মিষ্টিগুলো নিজে নিজে এরকম ভেসে উঠবে দু তিন মিনিট পর। আরও দু তিন মিনিট পর যখন মিষ্টিগুলো একদম ফুলে উপরের দিকে ভেসে আসবে তখন এগুলোকে এভাবে স্পুনের সাহায্যে বা কাঠির সাহায্যে আস্তে করে নেড়ে দিতে হবে আর ভেজে নিতে হবে সেই অল্প আঁচেই প্রায় আট থেকে নয় মিনিটের মতো। প্রথম স্টেপে যেহেতু আমি সাদা মিষ্টিগুলো বানাবো তাই অবশ্যই অল্প আঁচে সাত আট মিনিট বা আট নয় মিনিট ধরে ভেজে নিয়েই মিষ্টিগুলোকে নামাতে হবে। অর্থাৎ মিষ্টিগুলো যেন লালও হয়ে না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে, আবার একদম অল্প ভেজেও নামিয়ে নেওয়া যাবে না, সেটাও খেয়াল রাখতে হবে। এরকম আট নয় মিনিট ভেজে নিলেই দেখবেন সুন্দর একটি কালার আসবে সাদা মিষ্টির মধ্যে। তারপর মিষ্টিগুলোকে নিয়ে দিয়ে দিতে হবে সেই কুসুম গরম শিরাটার মধ্যে। সাদা মিষ্টিগুলো নামিয়ে নেওয়ার পর চুলার আঁচটা কিছুটা বাড়িয়ে দিয়ে এখন নেড়েচেড়ে ভেজে নিতে হবে আরও প্রায় পাঁচ ছয় মিনিটের মতো। যখন পাঁচ ছয় মিনিট ভেজে নেওয়ার পর এরকম একটু লালচে ব্রাউন কালার চলে আসবে তখন দ্বিতীয় স্টেপের মিষ্টিগুলো নিয়ে দিয়ে দিচ্ছি শিরার মধ্যে। আমি সাধারণত তিন রকমের মিষ্টি বানালে এই লাল মিষ্টিটা একটু বেশি বানাই, সাদাটা একটু কম বানাই, আর তার চেয়েও বেশি কম বানাই কালো মিষ্টিটা। কারণ থার্ড স্টেপের যে মিষ্টিগুলো বানাবো একটু কালচে করে সেই মিষ্টিগুলো বেশি সময় নিয়ে ভেজে নেওয়ার ফলে আমার কাছে খুব একটা টেস্টটা ভালো লাগে না, তবে দেখতে ভালো লাগে। তাই অল্প করে চুলার আঁচটা বাড়ানো অবস্থাতেই আরও তিন চার মিনিট ভেজে নিলেই এরকম একটি কালচে কালার চলে আসবে। তখন মিষ্টিগুলোকে তুলে নিয়ে সেই শিরার মধ্যে দিয়ে দিতে হবে। মিষ্টিগুলো শিরায় দেওয়ার আগে অবশ্যই এনশিওর করতে হবে যে আপনার শিরাটা কুসুম গরম আছে। সেটা যদি অনেক আগে বানানো হয় এবং সেটা যদি ঠান্ডা হয়ে যায় সেক্ষেত্রে শিরাটাকে চুলায় বসিয়ে একটু ওয়ার্ম করে নিয়ে নামিয়ে তার উপর মিষ্টিগুলোকে দিয়ে নিতে হবে।
আর সবগুলো মিষ্টি যেন শিরার মধ্যে ভালো করে ডুবে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যদি পারেন তাহলে নিচের দিকের সাদা মিষ্টিগুলো উপরে তুলে দিবেন আর উপরের দিকের মিষ্টিগুলো একটু নিচের দিকে দিয়ে দিবেন, তাহলে প্রপারলি সবগুলো মিষ্টির ভেতরেই রস ঢুকে যাবে। এই অবস্থায় মিষ্টিগুলোকে ঢেকে রেখে দিতে হবে প্রায় দেড় থেকে দুই ঘন্টার মতো, অর্থাৎ প্রপারলি ঠান্ডা হওয়া পর্যন্ত ওয়েট করে নিচ্ছি। আর মিষ্টিগুলো ঠান্ডা হয়ে রস ঢুকে যাওয়ার পর কীরকম একটা লুক এসেছে তা আপনাদের সাথে শেয়ার করছি। দেখেই বুঝতে পারছেন প্রায় সম্পূর্ণ শিরাটাই মিষ্টির মধ্যে ঢুকে গেছে বা সোক করে নিয়েছে। এখন একটা একটা করে মিষ্টি শিরা থেকে তুলে নিতে হবে। মজার ব্যাপার হলো এই কিউট কিউট মিষ্টিগুলো দিয়ে যখন আপনি জর্দা ডেকোরেশন করবেন তখন দেখবেন জর্দা রয়ে গেছে, কিন্তু মিষ্টিগুলো সব শেষ হয়ে গেছে। তাছাড়াও এই মিষ্টিগুলো জাস্ট এমনিতে যদি বাচ্চাদের সামনে উপস্থাপন করেন, বাচ্চারা যে কি খুশি হয়ে খেয়ে নিবে, কারণ এর সাইজ আর দেখার আকর্ষণীয়তার জন্য এই মিষ্টিটা সবাই পছন্দ করে। আর মাত্র এক কাপ গুঁড়ো দুধ আর ময়দার মিশ্রণে এতগুলো মিষ্টি আপনি তৈরি করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।